তা এখন যাবো, একটা বন্ধু এখন ডাকছে, তা চলো বন্ধুর কাছে।
ঘুরতে যাবো আমরা বন্ধুর কাছে, ডাকতেছে।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো তোমাদের আর কিছু বলবো,
দেখো বোন ঘরে, ও ঘরে আছি আমরা, যাচ্ছি দুজনে মিলে।
তুই যাবি বলবো
তুই যাবি না তাহলে আমি যাবো না।
পয়সা আছে।
কই ওঠেনি তো?
তো বন্ধুরা চলে এসেছি সেই দাদার কাছে। তা দাদা এখানে দাঁড়িয়ে আছে, তা আরও সব বন্ধুরা এখানে আছে। তা এখন দাদা কোথায় নিয়ে যায় চলো যাচ্ছি।
ঠিক আছে, খেয়ে যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মাছের আড়ত লেগে গেছে,
হ্যাঁ খিদে পাচ্ছে বলতে, তুমি আগে ঘরে নিয়ে যাও।
এখানে সব মাছ,
যা যাচ্ছি।
এখানে সব মাছ বিক্রি হচ্ছে। এই দাদারা সব মাছ নিচ্ছে। দেখো
খেয়ে আয়, তারপর আসবি আবার।
একজন হাঁড়িতে করে নিয়ে চলে যাচ্ছে, একজন সাঁকোতে করে আসতেছে।
ধুতি খাল, ধুতি খাল।
দেখো বন্ধুরা মাছটা দেখো,
তাহলে কি কাজ আছে?
ফোনটা একবার চুই নেই
ইউটিউবে ছেড়ে দেবে। মাছ দিয়ে দেওয়া ভেতরে।
চ হয়ে গেছে।
জন সিং এর কাছে পাঠা। যারা ইংরেজি দেখে তারাও দেখলে তারাও বুঝতে পারে, Bangla বললে।
তা বন্ধুরা আমরা এখন যাচ্ছি, দাদা এখন কোথায় নিয়ে যাচ্ছে, ওই দাদা এখন কোথায় নিয়ে যাচ্ছে ঠিক নেই।
দাদা সামনে।
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো
হ্যাঁ তুলে নাও, তুলে নাও।
দাদা একটা মনে হয়, এটা আমাদের একটা দিদি নিয়ে দোকানে গেছিলো, কিন্তু দেখা যায়নি, ওই চলে যাচ্ছে।
হ্যাঁ, তারপর
তো আমার দাদা একটা মুড়ি খাচ্ছে, বালতি নিয়ে পুকুরে যাচ্ছে।
সকালে উঠে আমি টিফিন করছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলতে হবে, এই ওই ইউটিউবার ম্যানকে বলতে হবে, তুমি হেল্প করো।
হুম,
দেখো গাইস, এই হেডফোনটা আমার দাদা কিনেছে,
হ্যাঁ দেখো বলো,
মাইক্রোফোনটা।
আমি এখন টিফিন করছি, প্লাস জল আনতে যাচ্ছি পরিবারের জন্যে।
তো এই দাদা পুকুরে খাওয়া, এই পুকুরে জল আনতে যাচ্ছে, পরিবারের খুব কাজ, ওই জন্য জল আনতে যাচ্ছে দাদা।
হুম,
তো আপনারা অবশ্যই লাইক করবে এই দাদাটার জন্য একটা। এই দাদাটা পুরীর গাড়ি করেছে, যদি আপনারা যান তা পুরীর নাম্বারটা দিয়ে দেবো।
ভালো ইউটিউবে ছেড়ে দিতে হবে, দিলেই হবে। তুমি আমার এটাও
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই এটা পুরীর এ মারা আছে ব্যানার।
ব্যানার
তো এই দাদাটা পুরীর গাড়ি করেছে। তো ও মাসে কি মাসে
বত্রিশে শ্রাবণ,
দেখে নাও লেখা আছে।
বত্রিশে শ্রাবণ ইংরাজি সতেরোই আগস্ট শনিবার,
শনিবার
হ্যাঁ, তা আপনারা যদি যান একটা ফোন নাম্বার দিয়ে দেবো,
যোগাযোগ করতে পারেন।
ফোন নাম্বার আছে তো,
যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। দেখুন
এই তো এটা ইউটিউবে লঞ্চ হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে গাইজ।
যারা দেখবে।
বন্ধুরা দেখো আমরা ঘুরতে চলে এসেছি। এ দেখো আমাদের মাঠ, আমরা ঘুরতে চলে এসেছি। এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এ দেখো রাস্তা,
এই ডিএসএলআরটা টান।
আর পেছনে দেখো কত লোক, সবাই আসতেছে হেঁটে হেঁটে, আর আমরা যাচ্ছি।
দেখো বন্ধুরা একজন রুইতেছে।
তো দাদা বললো আসতে, তা দাদা কোথায় নিয়েছে না থালুম পাতা খেতে। তা থালুম পাতা থালুম পাতা তুলতে এসেছি এই কজনে।
বন্ধুরা জল খাচ্ছি, এত গরম পড়েছে।
দাদার পেট খারাপ হয়েছে, ওই জন্য বললো থালুম পাতা তুলবো, আমি জানি না তো। তা চল মাঠে যাই, গিয়ে থালুম পাতা খেয়ে আসি। তা সবাই মিলে এলুম। তা আমি জানি আর অন্য কিছু।
বন্ধুরা ভিডিওটা ভালো হলে কমেন্ট শেয়ার আর লাইক করতে বলবেন না, আগে করে দিবে।
তা চলো থালুম পাতাটা তোমাদের দেখাই।
এই এই চলো।
আমার খুঁজে আমি বড় ঘুরতে যাবো কালকে, ভিডিওটা কেন করে
তো বন্ধুরা আমার ভাই এই মাঠে এসছে।
এই এগুলো কি রে
তা এই এই এটা থালুম পাতা, তা আমার ভাই তুলছে।
ছাড়বে দেখবি। हेलो गाइस, बहुत दिनों का ट्राई करने के बाद फर्स्ट टाइम मैं वीडियो शूट करके छोड़ दे रहा हूँ।
তো বন্ধুরা আমার ভাই থালুম পাতা তুলছে।
अच्छा अच्छा। आप लोग देख के बोला करेगा ना नहीं करेगा।
তো দেখো থালুম পাতা, এই ভাই বললো থালুম পাতা খাবো, তা থালুম পাতা ও তুলছে।
आज ऐसा ऐसा चीज आपको दिखाएगा, आप लोग देख के भी नहीं ऐसा बाई हार्ट में फील होगा।
বন্ধুরা তোমরা thankuni পাতা খাবে প্রতিদিন সকালবেলা।
बाद में फिर भी एक बार ठीक से देखने के लिए तकलीफ क्या कोशिश करूँगा मैं।
বড় বড় তোল, বড় বড় তোল।
পরে এই করে আধা রাস্তা পর্যন্ত মধ্যে বাইকে যাবো।
তো বন্ধুরা খালি পেটে সকালবেলা খেলে খুবই ভালো থালুম পাতা, বেশি করতো।
এই মুহূর্তে इतना ज़्यादा जाम हो गया।
তা আমার ভাই তুলছে, এই আমার ভাই।
হিন্দিতে বললে কন্টিনিউ হিন্দি বলতে হবে,
হিন্দি বলতে হয়, Bangla বললে হবে না।
তো
Bangla বললে হবে না।
কিন্তু বাংলাটা বললে কি বলতো
Bangla মাঝে মাঝে বলবি, অসুবিধা নেই।
সকালবেলা থালুম পাতা খেলে খুবই ভালো।
Bangla য় এতটা মানে ইয়ে আসে না, একটা হিন্দি এতে ছাড়লে
বড় বড়গুলো তো এই এটা দেখো,
আমি তো হিন্দি মাঝে মাঝে।
হ্যাঁ
আমাদের এই মাঠের ধারে এইগুলো সব হয়ে থাকে।
কারণ হিন্দিতে বেশি লোক ভিডিওটা বেশি দেখে।
দেখো এই মাঠের ধারে এইগুলো সব হয়ে থাকে। তো এই দাদার পেট খারাপ করেছিল, তো এই একটা সে ক্যামেরা করছে।
কি ফেলে দিয়েছে তোমাদের জন্য?
হ্যাঁ আমার ভাই ফোন পড়ে গেছে,
কি ফোন ফেলে দিয়েছে? হ্যাঁ, একটা ফোনের দাম কত? আইফোন কি অবস্থায় দেখো, এ কি সাবধানে এই করে করে ফোনগুলো খারাপ হয়ে যায়।
দাদার আমার ভাইয়ের ফোনটা পড়ে গেছে। তা থালুম পাতাটা ধুচ্ছে, খাবো দুজনে।
হ্যাঁ
ভালো করে ধো, ফেঁকে ফেঁকে রেখে দেয় না তো। তো গাইস এই এই বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাস্তার ধারে অনেকে টাটু করে যায়।
টাটু করে সেই সেই টাটু আমরা এখন খাবো
তা আর একটা ভাই এসে গেছে থালুম পাতা খেতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
না।
হ্যাঁ, দাও ফোন নাও,
বন্ধুরা দেখো কড়া থাল পাতা তুলেছি
সাবস্ক্রাইব করবে। তো এই কটা খাবো। তো বন্ধুরা আমার ভাই থালুম পাতা তুলেছে, এই দাদা থালুম পাতাটা খাচ্ছি।
আমার গালে বন্ধুরা।
দেখি দেখি ভাই।
হ্যাঁ
গাজা যা খেয়ে ফেললাম।
ঠিক আছে, শেষ হয়ে গেছে, পরে বারে।
দেখো আমাদের এখানে মাঠটা দেখো কি সুন্দর,
হেবি সুন্দর মাঠ বন্ধুরা, তোমরা ঘুরতে আসলে ভালো লাগবে তোমাদের।
পুরো নাজারাটা দেখো, পুরো ওকে।
মাঠ নয় এগুলো কুড়ি।
হ্যালো হ্যালো, চ্যানেলের নাম?
আরও এনার একটা ব্যবস্থা আছে ঘটকগিরি করা।
হ্যাঁ, অল ওয়েস্ট বেঙ্গলে ঘটকালি চলে, যেটা বিবাহ দেওয়া হয় আপনারা ওই নাম্বার থেকে।
তো ইনি ঘটকগিরি করে, ইনি যাদের বিয়ে হয়নি এনার সাথে যোগাযোগ করলে ইনি বিয়ে দিয়ে দেয়,
হ্যাঁ, অল ওয়েস্ট বেঙ্গল,
ইনি
বড় ব্যবসা।
সমস্ত ওয়েস্ট বেঙ্গল আপনারা বিবাহ দেওয়া হয়।
দুজন জুড়ে দিবে, দুটোকে দুটো ফেভিকুইক কাটার মধ্যে জুড়ে দিবে।
আমরা রিয়েল বাড়িতে যাই।
এই হ্যাঁ ওখান থেকে বলবি ফের কুড়ি টাকা দিবে, দিলে আমাকে ওইটা দিবি, ওভারটা আমি আসবো, ঠিক আছে?
ফার্স্ট টাইম হচ্ছে কোনো চার্জ লাগে না, হোয়াটসঅ্যাপ দ্বারা ফার্স্ট টাইম পছন্দ, সেকেন্ড পার্ট থেকে কনফারেন্স করে দুই পরিবারের মধ্যে ডিটেলে কথা বলা না,
দিবি তো? তুই মানে গেরাজি করছিস তাই তো? বলতেই তো
তা এই দাদার নাম্বার এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো।
আর থার্ড পার্টে বাড়িতে যাই আমরা, যেটা।
হচ্ছে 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 হচ্ছে।
হ্যাঁ
এই একটা আর্টিস্ট লাগাবো নাকি নিচে?
এই একটা দাদা আছে, ইনি হরিনাম করে, এই একটা সেফিক দা।
এই দেখো আরো আরিফ এসে গেছে।
তো বন্ধুরা আমরা ঘর ঘর চলে যাচ্ছি। তা আমাদের থালুম পাতা খাওয়া শেষ হয়ে গেছে, তা এখানে ভিডিওটা স্টপ করছি।